আপনি কি শোল্ডার জয়েন্ট বা কাঁধের ব্যথায় ভুগছেন? আপনার কি হাত নাড়াতে, উঠাতে, মেলাতে কোনো কষ্ট হচ্ছে? আপনার কি ডায়াবেটিস আছে? হতে পারে আপনি ফ্রোজেন শোল্ডারে ভুগছেন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি ডাক্তার নিলয় কুমার প্রামানিক, অর্থোপেডিক স্পেশালিস্ট ও ট্রমা সার্জন। নিয়মিত চেম্বার করছি রাজশাহীর ল্যাবএইড শাখায়। আজ আপনাদের সাথে কথা বলবো ফ্রোজেন শোল্ডার নিয়ে। ফ্রোজেন শোল্ডার কেন হয়? ফ্রোজেন শোল্ডার ইউজুয়ালি 40 থেকে 60 বছর বয়সের মধ্যে বেশি হয়। মহিলারা এ রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। সাধারণত কোনো ধরনের আঘাত অথবা কোনো সার্জারির পরে জয়েন্টে এ ধরনের সমস্যা বেশি হয়। যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে, কোনো ধরনের চোট পান, অথবা আপনি যদি থাইরয়েড, কোনো স্নায়বিক দুর্বলতায় ভুগে থাকেন, তাহলেও ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাব্যতা বেড়ে যায়। এ রোগের লক্ষণ কি? শুরুতে হালকা ব্যথা দিয়ে শুরু হয়, ধীরে ধীরে ব্যথার পরিমাণ বাড়তে থাকে। রাতের বেলা ব্যথা বেশি হয়, শুয়ে থাকতে কষ্ট হয়। এরপরে হাত তুলতে, মেলতে, সামনে পিছনে নিতে খুব কষ্ট হয়ে যায়। আরও পরে জয়েন্টটি শক্ত অর্থাৎ স্টিফনেস হয়ে যায়। দৈনন্দিন কাজকর্ম যেমন জামাকাপড় গায়ে দেয়া, মাথার চুল আঁচড়ানো, রান্নাবাড়ি করা খুব কষ্টসাধ্য হয়ে পড়ে। এ রোগের চিকিৎসা কি? শুরুতে যখন ব্যথা কম থাকে শুধু নর্মাল এক্সারসাইজের মাধ্যমেই এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যখন ব্যথার তীব্রতা বাড়তে থাকে তখন এক্সারসাইজের পাশাপাশি কখনো কখনো মেডিসিন এবং ফিজিওথেরাপি লাগে। তবে একদম শক্ত হয়ে গেলে অনেক সময় ইঞ্জেকশনেরও প্রয়োজন আছে। তবে খুব কম ক্ষেত্রে সার্জারিরও প্রয়োজন হয়। তাই কাঁধের বা শোল্ডারের ব্যথায় কখনো অবহেলা করবেন না। এরকম সমস্যায় ভুগলে খুব দ্রুত একজন অর্থোপেডিক্স ডাক্তারের সাহায্য নিন। আজ এ পর্যন্তই। অন্য একদিন আবারও কথা হবে ডক্টর সার্ভিস বিডিতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।